নিয়ে আসছে, আপনারা যদি কোনো ভ্যান থাকে একটা ভ্যান ম্যানেজ করে দেন।
গত আঠাশে আগস্ট আমরা গিয়েছিলাম খুলনা পাইকগাছা নদী তীরবর্তী ভাসমান মানুষের জন্য সামান্য কিছু উপহার নিয়ে। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা ওখানে কিভাবে গেলাম, কি কি করলাম এবং ওখানে কি কি প্রয়োজন। ভিডিওটা আসলে করা উচিত হয়নি, কিন্তু কেন করছি এই কারণটা আমি শেষে বলবো।
তো হ্যালো খুলনা পাইকগাছাবাসী, আমরা ইনশাল্লাহ আমাদের এলাকাবাসী এবং আমাদের টিমের উদ্যোগে আমরা আসছি খুব শীঘ্রই তোমাদের মাঝে যতটুকু সম্ভব সহায়তা করার জন্য। খুব শীঘ্রই দেখা হচ্ছে।
তো প্রয়োজনীয় জিনিসপত্র জোগাড় করার পর, অর্থাৎ খাদ্য সামগ্রীগুলো জোগাড় করার পর আমরা রাত নয়টার থেকে আমরা বসে গেলাম এগুলো রেডি করার জন্য। এখানে ছিল হচ্ছে নাপা, আমরা চার পিস করে নাপা এবং গ্যাসের ওষুধ দিচ্ছিলাম। পাশাপাশি আমরা একটা প্যাকেটে বাচ্চাদের কেক এবং হচ্ছে স্যালাইন, হাত ধোয়ার জন্য সাবান, এইগুলো দিচ্ছিলাম। আর বাদবাকি প্যাকেটে ছিল মুড়ি, বিস্কিট এ জাতীয় জিনিস। তো আমরা এবং আমাদের টিম মেম্বার সহ আমাদের ভাই ব্রাদাররা মিলে এগুলো প্যাকেজিং করতে প্রায় রাত বারোটা বেজে গিয়েছিল। তো রাত বারোটার পর আমরা এগুলো প্যাকেজিং করে এক জায়গায় রেখে বাসায় চলে গেলাম এবং পরদিন সকালে আমাদের গাড়ি আসলো। তো আমাদের গাড়ি লোড হচ্ছিল, গাড়ি লোড করার পর আমরা সবাই রওনা দিব সেই প্রস্তুতি চলতেছিল। তো গাড়ি লোড হওয়ার পর আল্লাহর নামে আমরা রওনা দিয়ে দিলাম। উদ্দেশ্য ছিল পাইকগাছার বেড়িবাঁধের উপর আশ্রয় নেওয়া লোকগুলোর হাতে আমাদের উপহার পৌঁছে দেওয়ার জন্য।
আচ্ছা, একটা বা দুটো ব্যাগে আমাদের ফোনগুলো রেখে দেবেন।
তো আমি চলার পথে সবাইকে কিছু কিছু ইনস্ট্রাকশন দিচ্ছিলাম এবং সবার সঙ্গে পরামর্শ করতেছিলাম। ও আর একটা কথা বলে রাখি, আমাদের আরও একটা টিম, অর্থাৎ আমাদের আরও ভাই ব্রাদাররা যাচ্ছে আরও একটা গাড়ি নিয়ে। যদিও পথের ভিতরে ওদের গাড়িটা নষ্ট হয়ে যায়, এজন্য আর কি ওখানে ওদের জন্য আমরা কিছুক্ষণ অপেক্ষা করতে হয়েছিল।
কিছু বলো, ভয়েস এখন করিয়ে নেন।
আমরা অনেক দূর থেকে এসেছি, প্রায় সত্তর আশি কিলোমিটার মতো আসা হয়েছে হয়তো, জানি না, এখনো পথ পুরো হচ্ছে না।
এখনো কত দূর তা জানিও নি আমরা।
আর এই পোলাপান এই ষাট সত্তর কিলো আইসে সব কটার অবস্থা কাহিল, আর এরা বলে ফেনি যাবে ত্রাণ নিয়ে, ঠিক আছে।
চলতি পথে একটু মজা করছিলাম, আবার আমাদের কিছু অডিয়েন্সের সাথে দেখা হয়েছিল, তারা হাত উঁচা করতেছিল। আসলে ভালো লাগে রাস্তার ভিতরে আপনাদের সাথে দেখা হইলে কীভাবে যেন আপনারা আমাদেরকে চিনে ফেলেন, এটা খুবই ভালো লাগে। আমার মনে হয় যে এই কষ্ট, এই পরিশ্রম সার্থক। যাই হোক, আমরা চলতে চলতে চলে আসলাম পাইকগাছা উপজেলাতে। ভাই এখান থেকে আরো অনেক দূর, বিশ্বাস করেন। এরপর চলে আসলো একটা সুন্দর জায়গা, সুন্দর অস্থির একটা ব্রিজ। আমার ক্যামেরাম্যান বললো যে ওনাকে আগেও এখানে আসছে এবং এখানে নাকি সুন্দর একটা ব্রিজ আছে। তো আমরা যেতে থাকলাম, প্রতিমধ্যে দেখতে পেলাম আসলেই তো ব্রিজটা অনেক সুন্দর। দূরে দেখুন বাড়িগুলা, কিন্তু দুঃখজনক হলেও এটাই সত্যি যে এগুলো দেখতেই সুন্দর। এখানে বসবাস যে কতটা সংগ্রামের সেটা শুধু এই এলাকার মানুষগুলাই জানে। আমাদের চোখে দেখতে সুন্দর লাগতেছে, কিন্তু তারা যে কতটা ঝুঁকি নিয়ে এখানে বসবাস করে। এরপর আমরা যাচ্ছিলাম লঞ্চ ঘাটের দিকে। আশেপাশে দেখেন মানুষের ঘের, যেটাকে বলে মাছ চাষ হয় যেখানে, এটার যে কি অবস্থা।
আসলে আরেকটু পানি হইলে এগুলো ভেসে যাবে। এখানে কোটি কোটি টাকার মাছ আছে। একটা মসজিদ দেখলাম, খুবই সুন্দর, ভালো লাগলো। অবশেষে আমরা চলে আসলাম সেই লঞ্চ ঘাটে, যেখান থেকে আমরা লঞ্চ বা ট্রলার যেটাই হোক নিয়ে ত্রাণ নিয়ে ভেতরে যেতে হবে, কারণ এখান থেকে আরও পাঁচ ছয় কিলোমিটার ভিতরে আমরা যেখানে ত্রাণ দিতে যাব, অর্থাৎ উপহার দিতে যাব, দুঃখিত ত্রাণ বলার জন্য। তো সেটার এখানে আসলাম। এখানে একটু জ্যাম ছিল, তো আমরা এখানে ট্রলার ঠিক করার জন্য কথা বললাম। এখানে অনেক ভাই ব্রাদারের সাথে দেখা হয়েছিল, কিন্তু সবাইকে সময় দিতে পারিনি। অনেক হয়তো মনে কষ্ট পাইছেন, কেউ কষ্ট পেয়ে থাকলে ক্ষমা করবেন। আমরা ওখানে গিয়েছিলাম উপহার নিয়ে বানভাসী মানুষের জন্য। তো এখানে যারা আসবেন তারা ট্রলারটা ভালোভাবে দাম দর করে নেবেন। ছোট যদি বোট হয় তাহলে আপনার এক হাজার থেকে বারো তেরোশো টাকার ভিতরে পাবেন, আর বড় হইলে পনেরোশো, দু হাজার, পঁচিশশো। এখানে দাম অনেক বেশি চাই ভাই, কিছু মানুষ ঘর পোড়ার ভিতরে আলু পোড়া দিতে পছন্দ করে। তো যাই হোক, আমরা তেরোশো টাকায় একটা ট্রলার ঠিক করছিলাম এবং আমরা যাওয়ার উদ্দেশ্য নিয়েছিলাম হচ্ছে হরিণ খোলায় যাওয়ার। তো আমরা সেই উদ্দেশ্যে আল্লাহর নামে রওনা দিয়ে দিলাম।
আমরা এখন কোন জায়গায় যাচ্ছি জানো? আমাদের উদ্দেশ্য কি?
ফুলবাড়ি।
হরিণখোলা, হরিণখোলা।
আমরা মূলত একটা উদ্দেশ্য নিয়ে বের হয়েছি, যে অঞ্চলের মানুষ পায়নি, যে অঞ্চলটা প্রত্যন্ত, ওখানেই দেওয়ার।
তো আসলে সবাই তো এদিকে দিচ্ছে, একটু দেখা এদিকে এদিকে দিচ্ছে। তো আমরা ভাবলাম যে যেসব অঞ্চলে পাইনি আমরা সেরকম জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি, যেখানে প্রত্যন্ত গ্রাম, এই ধরনের জায়গায় যাওয়ার চেষ্টা করতেছি। তো ইনশাল্লাহ দেখি কি হয়। এদিকে দেখতেছি হিউজ পরিমাণ দিচ্ছে মানুষ, হয়তো ভেতরের দিকে একটু কম যাচ্ছে মানুষ, এটাই।
তো শরণার্থী ক্যাম্পগুলার শুরুর থেকে আমরা দেখলাম অনেকেই দিচ্ছে এখানে, যেহেতু এখানে দিচ্ছে ওনারা সিগন্যাল দিল এখানে দাঁড়াইতে হবে না, সামনে যান। তো আমরা সামনের দিকে এগোচ্ছি। তো শেষ প্রান্তের দিকে যাওয়ার পরে আমরা একটা জায়গা ঠিক করলাম যে এখানে আমাদের মালগুলো আনলোড হবে এবং এখানে আমরা দিব ইনশাল্লাহ। তো এখানে আমরা সবাই কাদার ভিতর থেকে এই যেগুলো বহন করে নিয়ে আসতেছিলাম। ভাই বিশ্বাস করেন, কখনো আমি এরকম বস্তার বোঝা মাথায় তুলিনি, কিন্তু মানুষের পাশে দাঁড়ানোর জন্য এইটা করা লাগছে। যদিও অভ্যাস নাই, চেষ্টা করছি। আর প্রচণ্ড কাদা, আবার এখানেই ছিল কাটা, আমাদের কয়েকজনের পায়ে কাটা ফুটছিল। যাই হোক, তারপরেও মানুষের পাশে দাঁড়াইতে পারতেছি, এটাই অনেক বড় পাওয়া। তো এরপর আমরা শুরু করলাম বাড়ি বাড়ি, অর্থাৎ ঘরে ঘরে গিয়ে আমাদের উপহার পৌঁছে দেওয়ার কার্যক্রম। আমাদের সঙ্গে স্থানীয় কিছু ভাই ব্রাদার সহযোগিতা, অনেক সহযোগিতা করছেন এবং আমার খুব ভালো লাগছে এই মানুষগুলো আসলে আমাদের কষ্টটা বুঝতে পারছে। যে আসে সেই ভাই দোয়া দিয়ে যায় আর বলে যে বাবা আমাদের থেকে তোমরা বেশি কষ্ট করতেছো। আসলে ওনারাই বুঝতে পারছিল যে আমরা সকালে না খেয়ে বের হয়েছিলাম, আমাদের বেশিরভাগ টিম মেম্বারই না খেয়েছিলেন। তো যাই হোক, আমাকে ওখানে এক ভাই জোর করে বলতেছিল যে এই নদীর থেকে ধরা মাছ ভাত খাওয়াবে, তো খাই নাই। ওখানে গিয়ে আমরা হচ্ছে একটা ছোটোখাটো একটা দোকান পাইছিলাম, ওখান থেকে চিড়া চানাচুর খাইছিলাম। যাই হোক ভাই, পেটের খিদা তো আর মুখ লজ্জা বুঝে না। তো ভালো লাগলো, আমরা এভাবে সবার দুয়ারে দুয়ারে পৌঁছাই দিতে পারলাম। এবং এখানে একটা ভাই ভিডিও করতেছিলেন, উনি আমার ভিডিও দেখেন নাকি রেগুলার।
ভিডিও আমরা কত দেখি।
তাই নাকি? ও আচ্ছা,
ভাই জায়গাটার নাম কি ভাই?
হরিণখোলা ভাই।
হরিণখোলা।
হরিণখোলা, আমরা হরিণখোলা, আমরা এই জায়গার উদ্দেশ্যে তো আসছিলাম, তাহলে আমরা কোনে যাচ্ছিলাম ওইদিকে? না দাও না কেন, সামনে থেকে দিবা।
দর্শক আমরা হরিণখোলায় আছি আপাতত। এখানে জায়গাটা রাস্তার সাইডে অবশ্যই, কিন্তু এখানে কেউ ত্রাণ।
তবে একটা দুঃখজনক ঘটনা, সকাল থেকে কোনো ত্রাণ এখানে পৌঁছায়নি, কোনো ত্রাণ, কোনো ট্র্যাক দাঁড়ায়নি, আমরাই প্রথম আসছি। এক চাষি আমাদের উপর চেতে গিয়েছিল।
না সমস্যা নাই কোনো। আমরা ভাবতেছি এখানে যেহেতু রাস্তা আছে তাহলে তো গাড়ি ঢুকছে, আমরা চলে গেছিলাম অনেক দূরে, ওই মানে আরো এক দেড় কিলো সামনে, ওখান থেকে ফিরে আসলাম।
তো আমি এদিকে বিতরণ প্লাস আমার মাইকিং এর দায়িত্বে ছিলাম, সবাইকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম। আর এদিকে আমাদের আরেকটা টিম হচ্ছে ভ্যান জোগাড় করে ওখানে বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছিল, কারণ অনেক বড় ভাই, অনেক পথ, আপনারা না গেলে বুঝবেন না হরিণখোলা জায়গা। তো চলতি পথে দেখলাম আরেক ভাই আশ্রয়ের জন্য একটা ঘর বানাচ্ছে। আমি একটু তাকে জিজ্ঞাসা করলাম ঘিরবেন কিনা।
হ্যাঁ ঘিরতেছে ঘিরতেছে।
পলিথিন যদি লাগে তাহলে একটা দেওয়া যাচ্ছে।
আচ্ছা পলিথিনটা ভাই পরে পরে।
ভাই
হ্যাঁ
দুই গ্রুপ দুই সাইডে দাও, এক সাইডে দিও না, দুই সাইডে দাও দুই গ্রুপ।
নাইট ভাই, যে পলিথিনটা আপনারা সবাই এই পরে এসে একবার দিয়ে যান, মানে এই টুকিটাকি দিলে বুঝতে পারবেন না।
এ পরে এসে একবার দিলে হবে ভালো।
পলিথিন তো জায়গা।
রাজু, ও রাজু, পলিথিন আপাতত লাগতেছে না, আমরা একবার এটা দিয়ে পলিথিন দিয়ে ঢুকবারে, একবারে ঢুকবারে পলিথিন নিয়ে দুই তিনজন
হ্যাঁ হ্যাঁ
এর ভিতরে আমাদের আরেকটা গাড়ি চলে আসলো, আমাদের ছোট ভাই রিফাত আদনান, ওরা নিয়ে গেছিল আরেকটা গাড়ি। তো ওরা হচ্ছে খুলনা বটিয়াঘাটা দিয়ে ঢুকছিল, এই জন্য ওদের ট্রলার লাগে নাই। আমরা ঢুকছিলাম পাইকগাছা দিয়ে, আমাদের ট্রলার লাগছে।
পাশে যাইতে হবে। সম্ভবত রিফাতরা যে গাড়িটা আনছে ওই মালগুলো এখানে নামাই দিয়ে যাবে, আমাদের একটু বিতরণ করে দেওয়া লাগবে, ওদের লোক কম, ঠিক আছে? হ্যাঁ যা, ওই কমপ্লিট করে ভ্যান নিয়ে চলে। এই
ঘর বাড়ি তলানো সব এখন অবদার রাস্তায় আশ্রয় নিতে কোনো বড়।
বলতেছি ভ্যানালা বাইরে সাইডও না, হ্যাঁ এই ভ্যানটা লাগবে, আরো আরো আরেক গাড়ি নামতেছে মাল, ওইগুলো দিতে হবে। তার তো নাম্বারও নাই যে এত
ভাই আপনারা এখানে দাঁড়ান, গাড়ি ওদিকে হেভি জাম। হ্যাঁ গাড়ি হেভি।
আশপাশে লক্ষ্য করলে দেখবেন বেড়িবাঁধ জায়গাটায় উঁচু জায়গা আছে, এছাড়া যত সুন্দর বাড়ি ঘর যাই বলেন না কেন সব পানির ভিতরে। আসলে এখানে বসবাসের যোগ্যতা নাই। এখানে অনেক শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষ দেখেছি আমরা, যাদের কথাবার্তা বললাম দেখলাম যাদের আসলে সম্পদশালী কিন্তু কোনো কিছুই নিয়ে আসতে পারেনি, তারাই এখন অসহায়ত্বের ভিতরে পড়ে গিয়েছে। তো আর একটা মেসেজ দিই ভাই, যারা যাবেন এখানে চাউল ডাউল নেওয়ার চেষ্টা করেন, তেল নেওয়ার চেষ্টা করেন ভাই, কারণ শুকনা খাবার আসলে প্রয়োজন নাই। শুকনা খাবারের যথেষ্ট পরিমাণ আছে শুকনা খাবার, এনাদের চাউল ডাউল প্রয়োজন। আমি কথা বলছিলাম ওনাদের সাথে, কথা বলে যেটা বুঝলাম ওনাদের এখানে রান্নার ব্যবস্থা আছে এবং এখানে শুকনা খাবারের কোনো প্রয়োজন নাই তেমন। আপনারা পারলে চাউল ডাউল, লবণ, তেল, সুজি, মানে যেটা আর কি স্বাভাবিক খাদ্য, ভারী খাবার যেটাকে বলে, সেটা দেওয়ার ব্যবস্থা করবেন। আমি সবার সঙ্গে কথা বলছিলাম এবং এখানে কিছু তাঁবু প্রয়োজন। অনেকেরই দেখলাম যে ঘরে চাল দেওয়ার মতো তাঁবু বা পলিথিন নাই। আমরা কিছু নিয়ে গেছিলাম অবশ্য, আমরা দিচ্ছিলাম ওখানে। তো এর ভিতরে জানতে পারলাম আমাদের আহমদুল্লাহ হুজুরের ওনার হচ্ছে আস-সুন্নাহ ফাউন্ডেশনের থেকে এনাদের জন্য কিছু চাউল ডাউল আসছে, এটা অনেক খুশির খবর। আমি তাই এগিয়ে গিয়েছিলাম তাদেরকে সহযোগিতা করার জন্য।
আচ্ছা আসেন, দেখতেছি, আসেন।
সত্য কথা বলতে আমি তাদেরকে ডাকছিলাম এখানে ত্রাণ দেওয়ার জন্য, যে এনারা পায় নাই।
নিয়ে আসছে আপনারা যদি কোনো ভ্যান থাকে একটা ভ্যান ম্যানেজ করে দেন।
তো এরপর ওখান থেকে এক রাহাবার ভাইয়ের সাথে কথা বলছিলাম।
মনে করেন এভাবে করতে হবে। ওই যে আপনার ওই যে ঘর দেখা যাচ্ছে শেষ মাথা পর্যন্ত।
এখানে কয়টা ঘর আছে?
যদি মনে করেন কি আগা মাথা দিবেন, হ্যাঁ, তাহলে
তো এইভাবেই কাটছিল দিন মানুষের সহযোগিতায়। তবে সত্য কথা বলতে ওখানকার মানুষের মন মানসিকতা অনেক ভালো এবং আসলে আপনাদেরকে একদিনে আমরা ভালোবেসে ফেলেছি। ইনশাল্লাহ সুযোগ হলে আমি আবার যাব।
আসসালামু আলাইকুম গাইজ, আমরা আসছিলাম হচ্ছে এই জায়গাটার নাম হরিণখোলা। তো আমরা কয়েকটা জায়গা ভিজিট করলাম। এখানকার মানুষ অর্থাৎ খুলনা অঞ্চলে যেখানে বন্যার পানি ঢুকছে, এখানকার মানুষের বর্তমান যে পরিস্থিতি, এনারা রান্নাবান্না করে খেতে পারবে। তো আপনারা যারা নেক্সট টাইম আসতেছেন, শুকনো খাবারের থেকে আপনারা ভারী খাবার অর্থাৎ চাউল ডাউলের দিকে একটু বেশি ফোকাস দেন। এটা আমার দৃষ্টিতে আমি যেটা দেখছি, এখানে কয়েকজনের সাথে কথাবার্তা বললাম, বলে যেটা বুঝলাম যে এখানে হচ্ছে শুকনো খাবারের থেকে আপনার চাউল ডাউল ভারী খাবার যেটা আর কি, এটার বেশি প্রয়োজন। তো যারা নেক্সট টাইম আসবেন তারা এদিকে একটু খেয়াল রাখবেন আর পানির ব্যবস্থা করবেন, পানিটা খুব প্রয়োজন এখানে।
তো তারপর বিদায় নেওয়ার পালা, সবার থেকে বিদায় নিলাম। বিদায় নিয়ে চলে আসতে মনে চাচ্ছিল না, আসলে ওই মানুষগুলোর কষ্ট আর তার চেয়ে বড় কথা পাশে থাকতে পেরে খুবই ভালো লাগছিল। আর মিনিটে মিনিটে এখানে ভলেন্টিয়ার ভাইরা আসতেছিলেন, ওনারা অবশ্যই একটু লেটে আসছেন, আমরা সকাল সকাল বের হয়েছিলাম, তো এই জন্য আমরাই ফার্স্ট ওখানে গিয়েছিলাম। তো যারাই যান আমি সবাইকে রিকোয়েস্ট করব ভাই, আপনারা চাউল ডাউল আলু এগুলা নিয়ে যান, মাংস ম্যানেজ করতে হবে না আপনাদের, চাউল ডাউল আলুর ব্যবস্থা করে দেন, মানুষগুলো একটু ভাত খাক ভাই। আমি আমার কথা বলি, আমি বাইরে যদি বিরিয়ানিও খেয়ে আসি, আমার নিজের বাড়ির ভাত না খেলে আমার ভাই মনে হয় না যে আমার পেটে ঢুকছে কিছু।
তো আমরা সহি সালামতে আমাদের ত্রাণ বিতরণ করে আমরা এখন ফিরে যাচ্ছি। পাড়ের লোকগুলো দেখেন আসলে মানুষের খুবই খারাপ অবস্থা, সাউন্ডের জন্য কানে এটা ঢুকাই রাখছি।
ফিরে আসছিলাম কিন্তু আসতে মনে চাচ্ছিল না, ভাবছিলাম যদি আল্লাহ পাক সামর্থ্য আরও বেশি দিতেন তাহলে সব মানুষগুলোর জন্যই কিছু করতাম। আসলে ইচ্ছা হয় ভাই, কিন্তু সামর্থ্যের কারণে অনেক কিছুই পারি না। তো আপনারা যারাই যান, যেখানেই যান, এই খুলনা অঞ্চলে গেলে একটু চাউল ডালের দিকে ফোকাস রাখবেন। এখানে আবার অনেকে পায় নাই, খুব খারাপ লাগতেছিল, কত জায়গায় যাব ভাই। আর এখানে একটা সিন্ডিকেট তৈরি হয়েছে, ওনারা আবার নিয়ে যায় ওনাদের এলাকায়। অনেক কাহিনী আছে ভাই, এগুলো বলতে চাই না, তবে খারাপ ভালো মিলেই মানুষ। তো এখানে আমরা আরেকটা ত্রাণের গাড়ি দেখলাম, ভাবলাম পেছনে যেহেতু একজন বলছে পায় নাই, ওনাদেরকে একটু সিগন্যাল দেওয়ার চেষ্টা করি।
ভাই হরিণখোলার সামনে কয়েকটা পরিবার পাইনি, পারলে ওইখানে যান, সবাই এক জায়গায় ভিড় করেন না, সামনের দিকে।
আমি মূলত বলতেছিলাম যে হরিণখোলার সামনে একটা গ্রাম আছে, ওই জায়গার নাম ডিসকল মোড় না কি যেন বললো, ওখানে ত্রাণ পায়নি। তো আমি বলতেছিলাম ভাই এখানে না দাঁড়ায় আপনারা ওখানে যান, কিন্তু ওনারা হয়তো আমার কথাটা বুঝতে পারে নাই। তো যাই হোক, তবে একটা জিনিস ভালো লাগলো, এই এই ত্রাণের এই এই নৌকা বা ট্রলার যেটাই বলি, এটাতেও আমার অডিয়েন্স আছে। তারা সামনে আসলো, এসে আমার সাথে কথাবার্তা বললো বা হাসাহাসি করছে, খুব ভালো লাগলো ভাই এটা। কিন্তু আসলে তারা হয়তো আমার মেসেজটা শুনতে পায়নি সেইভাবে। কড়া রোদ, সুন্দর নীল আকাশ, আসলে ভালোই লাগতেছিল, কিন্তু পাড়ের মানুষগুলোর কষ্ট দেখে আর ভালো লাগে না। তারপরেও যা হোক, আমাদের বিদায় নেওয়ার পালা, আমরা বিদায় নিচ্ছিলাম। তবে শেষবারের মতো আমি আমার ভালোবাসার অডিয়েন্সগুলোর থেকে বিদায় নিয়ে নিলাম। সবাই ভিডিও করতেছিল, ভালোই লাগে ভাই, আপনারা আমাদেরকে চিনেন, ভালোবাসেন। খুলনাবাসীকে একটা কথাই বলবো, আপনাদের বিপদে আমরা এগিয়ে গিয়েছিলাম। আমরা যশোরবাসী যদি বিপদে পড়ি বা দেশের যে কোনো প্রান্তের মানুষ যদি কখনো বিপদে পড়ে, প্লিজ আপনারা এগিয়ে আসবেন। এদিকে আমার মাথা ব্যথা করতেছিল প্রচণ্ড, তাই গাড়ির এক কর্নারে চুপচাপ ঘুমের ভান করে পড়েছিলাম ভাই। আসলে সারাদিনের ক্লান্ত শরীর, ভালো লাগতেছিল না। তো এইভাবেই আমাদের দিনটা পার হলো। কষ্ট হয়েছে, তারপরেও ভালো লাগতেছে, কিছু মানুষের পাশে দাঁড়াইতে পারছি, ভালোবাসা দিতে পারছি। আর ভ্লগ বানানোর কারণটা আমি এখন বলছি ভাই, গত কয়েকদিন আমার প্রত্যেকটা পোস্টের কমেন্ট করছেন আপনারা যে আমি কিছু করতেছি না কেন, আমি যাইতেছি না কেন। ভাই আপনি জানেন আমাদের একটা সংগঠনে আমার ডোনেশন করা হয়ে গেছে এবং অলরেডি সেই সংগঠন ফেনী বা কুমিল্লা ওই দিকটাতে দিচ্ছে। প্লাস আমার, আমি কি বলবো ভাই, কয়েকটা জায়গায় আমি ডোনেশন করছি। আর লাস্ট আমরা এখানে যাচ্ছিলাম, এটাও আমি কাউকে জানাই নাই, আমরা ফান্ড কালেক্টিং করছি, জানাই নাই। কেন জানাই নাই? কারণ মানুষ বলবে শো অফ করতেছে, এটা করতেছে, ওইটা করতেছে, ভিউ ব্যবসায়ী। ভাই আপনাদের জন্য ভাই কেউ ভালো কিছু করতে পারে না। একটা কথা মনে রাখবেন, খারাপ কাজ করতে যাবেন কেউ কথা বলবে না ভয়ে, ভালো কাজ করতে গেলে বেশি কথা শোনা লাগে। তার চেয়ে বড় কথা একটা কথা বলি ভাই, যারা উল্টাপাল্টা কমেন্ট করে তারা ভাই ঘরে বসেও কমেন্ট করে, তারা মাঠে নামে না। ভাই আপনি পাঁচটা মানুষের পাশে যান, বিপদে সাহায্য করেন, করে তারপরে ভিডিও বানান। আপনি এক লাখ টাকা কামানোর থেকে আমার কোনো আফসোস নাই, কিন্তু আপনাকে করতে হবে এটা। আমার কাছে কথা হচ্ছে আপনি মানুষের পাশে যে দাঁড়ান, তারপরে অন্যের নামে সমালোচনা করতে আসবেন। যদি সেটা না পারেন তাহলে একেবারে চুপ থাকবেন। বানভাসী মানুষগুলোর পাশে যে পারলে একটু দাঁড়ান, ঘরে বসে কমেন্ট করেন না, শেয়ার করেন না, মিমিক্রি করেন না। আপনাদের জন্য যারা ভালো কাজ করতেছে তারাও ভালো কাজের মোটিভেশন হারাবে। এটুকুই বলার ছিল। ভালো থাকবেন।